আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রাদার্স গ্যাজেটের পক্ষ থেকে নতুন আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে আসলাম। এর পাশাপাশি ব্রাদার্স গ্যাজেটের পক্ষ থেকে সবাইকে নতুন ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। তো এই নতুন বছর উপলক্ষে প্রতিটা ল্যাপটপের উপরে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে এবং প্রতিটা ল্যাপটপের সাথে bag, mouse, mouse pad gift থাকবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তাই নতুন বছর সবার জীবনে নতুন কিছু হোক, সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। তো আমি শুরুতে যে ল্যাপটপটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে ডেলের একটা কমন ল্যাপটপ, সবার এটা মুখস্থ, Dell Pentium three one nine zero two in one. এটা পেন্টিয়ামের এইট জেনারেশন, র্যাম হচ্ছে আট জিবি, এসএসডি একশো আঠাশ জিবি। আমি আপনাদেরকে আগে লুকিংগুলো দেখাই, যে লুকিংটা দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। এটা আপনার touch screen three sixty degree convert convert করে ইউজ করতে পারবেন, ল্যাপটপ ট্যাব দুই হিসাবে ইউজ করতে পারবেন। এটার চার্জ ব্যাকআপ অসাধারণ, এক কথায় পাঁচ ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাবেন মিনিমাম। তো এই ল্যাপটপটি আমাদের ব্রাদার্স গ্যাজেট থেকে যারা পারচেস করবেন, আপনার নতুন বছর উপলক্ষে এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা। Dell Pentium eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। আমাদের কাছে এই প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, তো ধামাকা অফার দিছি, প্রোডাক্ট হিউজ আছে। আপনারা আমাদের শপে আসেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এরপরে যারা সিক্স জেনারেশন নিতে যাচ্ছেন, যে পেন্টিয়াম দিয়ে অনেকের কাজ হয় না, বাট কোর I ফাইভের সিক্স জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য প্রোবুক সিরিজের খুবই আপনার জনপ্রিয় একটি model H P ProBook six four zero G two, core I ফাইভের six generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটা ডুয়েল স্টোরেজ, যদি চান কেউ আপডেট করবেন আপডেট করা যাবে। ডিসপ্লে চোদ্দো ইঞ্চি, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইচপি প্রোবুক সিক্স জেনারেশনের ল্যাপটপ আঠারো হাজার টাকা, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এই সিক্স জেনারেশনের পাশাপাশি যারা সেভেন জেনারেশন চাচ্ছেন, এলিট বুক সিরিজের যে সেভেন জেনারেশন নেবেন, এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা model, H P EliteBook eight four zero G four, core I ফাইভের সেভেন জেনারেশন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা এলিট বুকের সিক্স জেনারেশন নিচ্ছেন একুশ বাইশ হাজার টাকা দিয়ে, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা সেভেন জেনারেশনটা নেন, জি ফোর, বাজেট একটু বেশি, আহামরি বেশি হবে না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সেভেন জেনারেশনটা নেন, এইচপির এলিট বুকের eight four zero G four, core i five seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display, backlight keyboard, fingerprint sensor এবং প্রোডাক্টের কন্ডিশন খুবই ফ্রেশ। আপনারা দুই চার পাঁচটা দেখে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের ব্রাদার্স গ্যাজেটে। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা নতুন বছর উপলক্ষে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এই সেভেন জেনারেশনের পাশাপাশি যারা এইট জেনারেশন চাচ্ছেন যে ভাই জনপ্রিয় কিছু মডেলের ভিতরে এইট জেনারেশন দেখান, তো এইট জেনারেশন এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন। বিস্তারিত বলার কিছু নেই, অবভিয়াসলি মডেলটা বলার পর আপনারা বুঝতে পারতেছেন এটা কোন model. H P EliteBook eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন জাতীয় ল্যাপটপ। এই প্রোডাক্টটা আপনারা আমাদের Brothers Gadget থেকে পারচেস করতে পারবেন অনলি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। H P EliteBook eight four zero G six, core i ফাইভের eight generation, full H D display, backlight keyboard, fingerprint sensor, face lock সহ প্রোডাক্ট অ্যাভেলেবেল। এরপরে যারা আপনারা এলি এলিট বুকের পাশাপাশি যারা জেড বুক চাচ্ছেন, হার্ডলি কাজ করবেন, ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ দেখেন, এটা mobile work station, mobile work station, চব্বিশ ঘন্টা চালানোর ল্যাপটপ। এটা মোবাইল প্রসেসর, আপনি হাতের ফোনটা যেভাবে ইউজ করেন সেমভাবে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। কন্ডিশনটা আগে আপনাদেরকে দেখাই একবারে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কোথাও কোনো ড্যামেজের স্ক্র্যাচ পাবেন না এবং কোথাও কোনো ডেন্ট পাবেন না। তো এই ল্যাপটপটা H P ZBook fourteen U G six, G five দুইটাই অ্যাভেলেবেল আমাদের থেকে। H P ZBook fourteen U G six, core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একত্রিশ হাজার টাকা এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে যারা পারচেস করবে তাদের জন্য প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এইচপি জেডবুক ওয়ার্ক স্টেশন। এরপরে এইট জেনারেশনের পাশাপাশি এলিট বুকের ভিতরে যারা টেন জেনারেশন চাচ্ছেন, বাজেট আরও বেশি, যে ভাই আমি আরও অনেক ভারী কাজ করব, এই টেন জেনারেশন ল্যাপটপটা আপনাদের জন্য। H P EliteBook eight four zero G seven, core i ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন এবং ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এলিট বুকের পাশাপাশি যারা টেন জেনারেশন চাচ্ছেন, অনেকের বাজেট আপনার এলিট বুকের হয় না, বাট তাদের জন্য ধামাকা অফার, টেন জেনারেশন ডেলের core i five touch screen laptop, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হবে। Core i five ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, Dell Latitude five three one zero, price থাকবে ধামাকা ধামাকা অফার মাত্র চৌত্রিশ হাজার টাকা, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, Dell five three one zero. এরপরে যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন যে ভাই এইট জেনারেশনের ভিতরে একটু বড় ডিসপ্লে দরকার, আপনারা এইট জেনারেশনের ভিতরে বড় ডিসপ্লে দিয়ে কাজ করতে যাচ্ছেন, যে অনেকগুলো ট্যাব ওপেন করতে হয় বা গ্রাফিক্স ডিজাইনারদের জন্য বড় ডিসপ্লে পারফেক্ট ডিসপ্লে। এই আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে H P eight five zero G six, core i ফাইভের এইট জেনারেশন, পনেরো ইঞ্চি ডিসপ্লে। আগে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো ডেন্ট নাই। আমি যেটা আপনাদেরকে দেখাবো বা যেটা আপনারা শপে আসবেন আপনার সামনে দিব, ওই প্রোডাক্টটাই আপনাদেরকে নিতে মন চাইবো, এত পরিমাণে ফ্রেশ প্রোডাক্ট। কোর I ফাইভের eight generation eight five zero G six, full H D display, backlight keyboard, fingerprint sensor, face lock, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি আমরা এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা প্রপারলি আপনার রাইজেন প্রসেসর গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, এতক্ষণ আমি আপনাদেরকে ইন্টেলের ল্যাপটপ দেখাইছি core i five six gen থেকে core i five ten generation পর্যন্ত। তো ওই সিমিলারের কিছু সমতুল্য আপনার রাইজেন প্রসেসর ল্যাপটপ নিয়ে আসছি, যেগুলো আপনার রাইজেন ফাইভ, রাইজেন সেভেন এইগুলো আপনার ভেরিয়েন্টে যারা চাচ্ছেন তাদের জন্য আমি প্রথমে শুরুতে কিছু আপনার ওপেন বক্স মডেলের ল্যাপটপ দেখাবো, একবারে হাই এবং গেমিং ল্যাপটপের সমান। তো আপনারা ওটা দিয়ে গেম খেলতে পারবেন, প্লাস আপনারা হার্ডলি যত কাজ আছে সবই করতে পারবেন। তো আমার ভিডিওটা আপনারা দেখেন যে আমি শুরুতে আপনাদের যে ল্যাপটপটি দেখাবো সেটা হচ্ছে H P Pavilion Aero thirteen Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্টই হয়, রাইজেন ফাইভ হয়, রাইজেন সেভেন হয়। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে H P Pavilion Aero thirteen Ryzen five seven thousand series, একবারে বর্ডারলেস ডিসপ্লে, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে ন্যানো বেজেল, আপনার full H D display, backlight keyboard, fingerprint sensor এবং এএমডি রেডিওনের গ্রাফিক্স কার্ড দিয়ে এই ল্যাপটপটা যিনি পারচেস করবেন উনি হবেন first user. Open box product, আপনার ইউজ হয় নাই। এই প্রোডাক্টটা মাত্র প্রাইস দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, রাইজেন ফাইভের seven thousand series H P Pavilion Aero thirteen. এই প্যাভিলিয়নের ভিতরে যারা একটু আরও বিগ ডিসপ্লে চাচ্ছেন যে ভাই আমার বড় ডিসপ্লে দরকার, তো এই তাদের জন্য এটা H P pavilion fifteen Ryzen ফাইভের five six two five U processor. দেখেন কন্ডিশনটা দেখেন, আমি আপনাদেরকে ওপেন বক্স বলতেছি, কন্ডিশন যদি না দেখাই হয়তো বা আপনারা বুঝতে পারেন যে ভাই কন্ডিশন তো দেখায় না, তাহলে ওপেন বক্স কীভাবে হলো। এই যে কন্ডিশন দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন। সাইডগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। আসলে একটা ল্যাপটপ দেখলে বা ধরলে বোঝা যায় যে কোন ল্যাপটপটা ইউজ হয়, কোন ল্যাপটপটা ইউজ হয় না। তো এগুলো মার্কেটে আপনার অ্যাভেলেবেল আছে এবং আপনারা এগুলো অনেকেই পারচেস করে আছে করছেন বা অনেকের ধারণা আছে। আমরা যেটা বলতেছি আপনাদের সাথে অবভিয়াসলি যা বলতেছি সবই জেনুইন এবং আমাদের শপে আসলে আরও বুঝতে পারবেন আপনারা। H P Pavilion fifteen Ryzen ফাইভের five six two five U, eight G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এটার প্রাইস তেপ্পান্ন হাজার টাকা, যেটা পূর্বে প্রাইস ছিল পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা করে আমরা সেল করেছি। এই নতুন বছর উপলক্ষে এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, সরি তেপ্পান্ন হাজার টাকা, রাইজেন ফাইভের five six two five U, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
এরপরে যারা একটু কমে চাচ্ছেন যে কিন্তু রাইজেন প্রসেসর দরকার, প্রোবুক সিরিজের কিছু মডেল আমি আপনাদেরকে দেখাবো এখন। H P ProBook four four five G seven, Ryzen five, Ryzen seven দুইটাই অ্যাভেলেবেল। আমার হাতে দেখতেছেন Ryzen seven, H P ProBook four four five G seven, Ryzen seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই ভ্যারিয়েন্টই নিতে পারবেন। তো এটা এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আছে Ryzen seven, H P ProBook four four five G seven. এটার প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। প্রোবুক সিরিজের আরেকটু আপডেট মডেল এবং একবারে লেটেস্ট বলতে পারেন, H P ProBook four four five G eight, Ryzen five five thousand series, ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, দুই ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমার হাতে দেখতেছেন H P ProBook four four five G eight, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়। এটার প্রাইস দিচ্ছি আমরা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটত্রিশ হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চল্লিশ হাজার টাকা। এরপরে যারা এলিট বুক সিরিজের একবারে আপডেট মডেল চাচ্ছেন যে ভাই এলিট বুক সিরিজের রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিব, তাদের জন্য এটার H P EliteBook eight four five G ten, Ryzen five, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, একবারে ওপেন বক্স। এই প্রোডাক্টটা আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন সাতান্ন হাজার টাকায়, Ryzen five H P EliteBook eight four five G ten. Ryzen ফাইভের পাশাপাশি যারা জি টেনের রাইজেন সেভেন নেবেন, এটা খুবই এখন পপুলার এবং অনেক ভালো সার্ভিস দিতেছে এবং চলতেছে খুবই ভালো। Eight four five G ten একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, আলট্রা স্লিম এই ল্যাপটপটি, ন্যানো বেজেল, বর্ডারলেস। তো eight four five G ten Ryzen সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আপনার সিক্সটি সেভেন থাউজেন্ড, সাতষট্টি হাজার টাকা। রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এনভিএমই দিয়ে। এর পাশাপাশি যারা ভিক্টাস চাচ্ছেন, ভিক্টাস গেমিং ল্যাপটপ, একবারে হাই প্রফেশনাল গেম করবেন বা হাই প্রফেশনাল কাজ করবেন, তাদের জন্য এইচপি ভিক্টাস সিক্সটিন, রাইজেন ফাইভের five six double zero H processor, gaming laptop, H processor, display refresh rate হচ্ছে একশো চৌচল্লিশ। তো এটা একশো চৌচল্লিশ display refresh rate, fifteen inch display, full H D display, backlight keyboard এবং কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, চার্জার সাথে অরিজিনাল চার্জার থাকবে এবং গ্রাফিক্স কার্ড আছে এনভিডিয়া জি ফোর জিটিএক্স এর four G B dedicated graphics card দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের থেকে মাত্র সাতষট্টি হাজার টাকা। এইচপি ভিক্টাস সিক্সটিন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এনভিডিয়া জি ফোর জিটিএক্স এর four G B dedicated graphics card দিয়ে। সো ভিউয়ার্স, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন উইদাউট পার্টস। পনেরো দিন ফুল চেক করবেন, যদি কোনো ল্যাপটপে সমস্যা পান, যদি কোনো সমস্যা হয় ল্যাপটপে, আপনার ল্যাপটপ ফুল চেঞ্জ করে নিতে পারবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম উইদাউট পার্টস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনার স্থানে পৌঁছে যাবে। আর আমাদের শপের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দেয়। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan Centre, level two, shop number দুশো চার। এই ভিডিওর পাশাপাশি যাদের আরও ভেরিয়েন্টের ল্যাপটপ দরকার আছে, দেখেন আমার ডিসপ্লেতে কিন্তু হিউজ পরিমাণে ল্যাপটপ আছে, মানে যা যেগুলো আমি আপনাদেরকে সব দেখাইতে পারি নাই বা সব দেখানো সম্ভব না, একটা ভিডিওতে সবগুলো ল্যাপটপ দেখাইতে গেলে আপনার অনেক বড় হয়ে যায়, ভিডিওটা লং হয়ে যায়। তো যেগুলো প্রপারলি রেগুলার মডেল, যেগুলো আপনার বেশি আমাদের কাছে আসে এবং বেশি কোয়ান্টিটি হয়, ওগুলো আমি আপনাদের ভিডিওতে আজকে দেখাইছি। এর পাশাপাশি আরও যদি কারো পছন্দ হয়, আরও যদি কোনো ব্র্যান্ড লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সব মডেলের সব ভেরিয়েন্টের ল্যাপটপই দিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।